আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা ফার্মের প্রথম থেকে, অর্থাৎ প্রথম তৈরি থেকে শুরু করে বাচ্চা উঠানো পর্যন্ত ইনশাল্লাহ দেখাবো। এখন আপনারা যে ফার্মের কাজ করা দেখতে পাচ্ছেন, এই ফার্মটি মূলত আমার ওয়াইফের বড় ভাই, অর্থাৎ এই ফার্মটি হচ্ছে আমার বড় শালার। এই ফার্মটি দেওয়ার সম্পূর্ণ আইডিয়াটা আমার এবং সবকিছু আমার কাছ থেকে জেনে শুনে আর কি উনি ফার্মটা দিচ্ছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্রথম থেকে শুরু করে বাচ্চা তোলা পর্যন্ত মানে কি রকম, কত কি কি লাগলো আর কেমনে কি করলো, সবকিছু ইনশাল্লাহ তুলে ধরবো। আমার দেখা দেওয়া সত্ত্বেও উনি বাড়তি কিছু করতে যেয়ে অনেক বেশি টাকা খরচ করে ফেলেছেন এই খামারটিতে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পানির সেট আপটা করতেছি, পানির লাইনের সেট আপটা, অর্থাৎ অটো ড্রিঙ্কারের মাধ্যমে আমরা মুরগি পালন করব। আমাদের খামারটা যেখানে সেখানে তার পাশেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে নদী। আর এই নদী পাশে থাকার কারণে আমাদের গরমের সময় যে অ্যাডভান্টেজটা আমরা পাবো, কিন্তু শীতের সময় তার বিপরীতটা আমাদের সাথে ঘটবে। আর এই শীতের সময় ঠান্ডার প্রভাবটা এখানে খুব বেশি দেখা দিবে। আপনারা এখন আমার হাতে যে ড্রিঙ্কারটি দেখতে পাচ্ছেন, এটা মূলত ইন্ডিয়ান জাম্বু ড্রিঙ্কার। এই জাম্বু ড্রিঙ্কারগুলি সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে চায়নার আর একটা হচ্ছে ইন্ডিয়ান। আমি যে পরিচিত ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি, উনি বললেন যে চায়নার ড্রিঙ্কারটার কয়েকটি সমস্যা রয়েছে, আর ইন্ডিয়ান ড্রিঙ্কারটা সে তুলনায় অনেক ভালো আর তার থেকেও সাশ্রয়ী। আর সে কারণে মূলত আমি ইন্ডিয়ান ড্রিঙ্কারটাই নিয়ে আসছি। তো পুরো সেট আপটা ইনশাল্লাহ আজকের মধ্যেই হয়ে যাবে। তো এখন আপনারা যাকে দেখতেছেন ইনি অনেক রসিক মানুষ আর খুব ভালো কাজের দক্ষতাও রয়েছে তার। তো আমরা সবকিছু রেডি করার পর আমরা আজকে বাচ্চার অর্ডার করেছি, কালকে সকাল থেকে দুপুরের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা আমরা হাতে পেয়ে যাব। তো ভাইয়া এখানে বাচ্চা নিয়ে আসার জন্য অগ্রিম প্রস্তুতি নিচ্ছেন। এখানে ভাইয়ার কোনো পূর্বের অভিজ্ঞতা নেই, সম্পূর্ণ আমার উপর ভিত্তি করেই তিনি বাচ্চা তুলতেছেন। আর যতদিন পর্যন্ত ওনার অভিজ্ঞতা হচ্ছে না ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমি ওনাকে সম্পূর্ণরূপে হেল্প করে যাব। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা এসে গেছে। আমরা এবার কাজের বাচ্চা নিয়েছি লোহমিটটা। তবে এখানে কথা হচ্ছে আমাদের তিন থেকে চার চার পাঁচ দিন হইলো আর কি বাচ্চা তোলার। তো চার পাঁচ দিন আগে আর কি বাচ্চার দামটা মোটামুটি গেছে, আর আমরা এখানে অনেক টাকা দিয়ে বাচ্চাটা কিনলাম। তো এখানে বাচ্চাটা আমাদের প্রায় ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ টাকার মতো বাজারে যাচ্ছিল। তো আমাদের এখানে আমাদের কাছ থেকে এটা আটত্রিশ টাকা রেট নিয়েছে ডিলার। তো ইনশাল্লাহ এই বছর আমরা শুধুমাত্র পানি ফার্মেন্টেশন খাওয়ায় দেখবো যে ওজন কিরকম আসে। এখানে ভুট্টা ফার্মেন্টেশনটা চালাবো না, যেহেতু ভাইয়া এইবারই প্রথম। আর এই ব্যাচেরও আপডেট ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই ব্যাচে শুধুমাত্র পানি ফার্মেন্টেশন চালাবো, আর পানি ফার্মেন্টেশনের রেজাল্ট কিরকম আছে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর পরের ভিডিওটা ইনশাল্লাহ ধামাকাদার হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।